আল্লাহ এ নারীকে বলেছিলেন, গজব নাজিল হওয়াকালীন পিছনে ফিরে তাকাবে না, কিন্তু সে আদেশ মানেনি। আল্লাহর আদেশ অমান্য করে পিছনে তাকানো মাত্র তার পুরো শরীর পাথর হয়ে যায়। বর্তমানে যে মৃত সাগর রয়েছে সেখানে হজরত লূত আলাইহিসসালাম বসবাস করতেন। বর্তমানে এ সাগরে কোনো প্রাণীর অস্তিত্ব নেই। এই জায়গাটি শস্য শ্যামল সবুজে ভরপুর ছিল। পৃথিবীর বুকে এ যেন এক টুকরো জান্নাত ছিল। অন্যরা রিজিকের সন্ধানে এখানে চলে আসতো। আল্লাহ এত নিয়ামত দিয়েছিলেন এই জায়গাটাকে। এরাই সেই জাতি ছিল যাদের কাছে হজরত লূত আলাইহিসসালামকে আল্লাহর নবী হিসাবে প্রেরণ করেছিলেন। অবাক করা বিষয় হচ্ছে এই জাতি সবচেয়ে বেশি গুনাহে লিপ্ত থাকত। এরা এমন গুনাহ করত এই পৃথিবীর ইতিহাসে কেউ করেনি। এই জাতির মানুষগুলো সমকামিতায় লিপ্ত ছিল। হজরত লূত আলাইহিসসালামের স্ত্রীর নাম ছিল লাইবা। তিনি একজন নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও গোপনে তার জাতির দ্বারা হওয়া অপকর্মের সাহায্য করতেন। লূত আলাইহিসসালামের ভালো স্ত্রী হওয়ার অভিনয় করতেন, নিজের পাপ গোপন রাখতেন। এই নারীর থেকে হতভাগা আর কে হতে পারে, যিনি সারা জীবনে আল্লাহর নবীর সাথে জীবন যাপন করে হেদায়েতের রাস্তায় আসতে পারেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ আল্লাহ তাআলার বাণী বা ইসলামের জ্ঞান শেয়ার করে তাহলে সে খুব সহজে জান্নাতের পথে এগিয়ে যেতে পারে। তাই এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এই লূত আলাইহিসসালামের স্ত্রী থেকে আমাদের এটাই শিক্ষা নিতে হবে যে পাপ থেকে আমরা বিরত থাকব, কেননা আল্লাহ তাআলা আমাদের সকল গোপনীয়তা সম্পর্কে জানেন।